দেখুন শুরুতে লেখা আছে, সবার থেকে এগিয়ে থাকতে সবার আগে প্রস্তুতি শুরু করেন। বিগত 15টি নিয়োগের প্রশ্ন বিশ্লেষণ করে বিশেষভাবে তৈরি করা হয়েছে। দুদক, মাদক এবং এনএসআইয়ের জন্য বুস্টার প্রস্তুতি, তারপর লিখিত এবং প্রিলির প্রস্তুতি একসাথে। যে সকল পদের জন্য এর সৃষ্টি বলি: সহকারী পরিচালক, কোর্ট পরিদর্শক, দুদক কনস্টেবল, মাদক কনস্টেবল, NSI watcher constable, হিসাবরক্ষক, ওয়্যারলেস অপারেটর, সহকারী প্রসিকিউটর, উপপরিদর্শক, NSI field officer, junior field officer, office সহায়ক, কম্পিউটার অপারেটর, ডেসপার রাইডার। তারপর এই বুস্টার বইটি কেন প্রয়োজন? সর্বাধিক কমনের নিশ্চয়তা, যেহেতু হাতে সময় নিয়ে প্রস্তুতি নেবেন সুতরাং চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। বইটি অযথা বা অপ্রয়োজনীয় কোনো প্রশ্ন দেওয়া হয়নি, বিগত সালের বিভিন্ন প্রশ্ন বিশ্লেষণ করে বিশেষভাবে তৈরি। বইটি অর্ডার করতে এই নম্বরে যোগাযোগ করবেন, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আর কি। আর তারপর আছে যেটা স্বাভাবিক, রচনা সম্পাদনা, Mughal Darbar শিক্ষা পরিবার। একটু ভেতরে যাই কি আছে। আচ্ছা, ভেতরে দেখুন দুদক, মাদক এগুলো যা যা থাকে, কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করুন, এখানে সাবজেক্টের নাম দেওয়া হচ্ছে, পাশাপাশি এই লাইনটা খেয়াল করুন, উল্লেখ্য যে পরীক্ষার আনসার করার সিরিয়াল অনুসারে সাবজেক্ট সাজানো হয়েছে। অর্থাৎ আমরা বিভিন্ন ভিডিওতে বলে থাকি পরীক্ষার হলে প্রথমে সাধারণ জ্ঞান দিয়ে শুরু করতে হয়, কারণ সাধারণ জ্ঞান তুলনামূলক সহজ, ঠিক আছে। তো সেইভাবে পরীক্ষাতে গিয়ে যেভাবে আনসার করবেন সেইভাবে আমরা এই বইটির সাবজেক্টও সাজিয়েছি। সাধারণত যে কোনো বইয়ের ক্ষেত্রে বাংলা প্রথম থাকে, কিন্তু আমরা সেটা করি নাই, একদম আনসার যেভাবে করবেন পরীক্ষা হলে সেইভাবে সাজানো হয়েছে। যেমন এখান থেকে সাধারণ জ্ঞান বাংলাদেশ শুরু হয়েছে, কিছু দেখাই। এই যে এই পেজগুলোতে কিছু বেসিক আলোচনা আছে যেগুলো আপনার লিখিততে খুবই কাজে আসবে, যেটা আমরা বললাম লিখিত প্রিলি একসাথে হয়ে যাবে। তারপর এখানে আলোচনা করা হয়েছে বাংলাদেশের প্রাণীজ সম্পদ, তারপর কয়েকটি প্রাণী গবেষণা, এগুলো যেগুলো খুবই ইম্পর্টেন্ট এই তিনটি নিয়োগের ক্ষেত্রে। তারপর এখানে কৃষি সম্পর্কে আরো আলোচনা রয়েছে। তারপর এখানে দেখুন প্রশ্ন উত্তর, এই যে এখানে প্রত্যেকটা প্রশ্ন এত দামি এবং এত গুরুত্বপূর্ণ যেগুলোর গুরুত্ব বলে আমি শেষ করতে পারবো না, এবং আপনার মজা পেয়ে যাবেন। এগুলো যখন পড়বেন না আপনার নেশায় পরিণত হবে, আপনার বেসিক নলেজ এত বাড়িয়ে দেবে, ঠিক আছে। এদিকে উপজাতি নিয়ে বিভিন্ন তথ্য রয়েছে, অনেক কিছু রয়েছে, আমি আরেকটু সামনে দেখাই। এই যে এখানে লিখিতর জন্য বিভিন্ন নোট রয়েছে, ছোট ছোট নোট, ওগুলা পড়লেই আপনার লিখিত হয়ে যাবে। তারপরে এখানেও দেখতে পারেন এত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে, এগুলা সব প্রশ্নের উত্তর অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। যেগুলো লিখিতর জন্য একটু আগে পড়লেন সেগুলোকে ভেঙে ভেঙে এখানে আবার প্রশ্ন তৈরি করে দেখানো হয়েছে। তারপর সাধারণ জ্ঞান আন্তর্জাতিক অংশ, এই যে এশিয়া মহাদেশ নিয়ে আলোচনা আছে এখানে। আসলে তো বই অনেক বড়, আমি সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে শুরু হয়েছে বাংলা, বাংলার সাবজেক্টিভ আলোচনা তো আছেই, পাশাপাশি প্রত্যেকটা বাংলার আলোচনা শেষে আমরা 10টি করে মডেল টেস্ট দিয়ে দিয়েছি।
যেগুলো আপনাকে মুগ্ধ করবে। দেখতে পাচ্ছেন মডেল টেস্ট 1, এইভাবে 10টি রয়েছে। বাংলার পরে রয়েছে ইংরেজি। এই যে এখান থেকে শুরু হয়েছে ইংলিশ, ইংলিশেরও সকল বেসিক টপিক নিয়ে আলোচনা করা হয়েছে। ইংরেজিরও 10টি করে মডেল টেস্ট আছে আলোচনার পাশাপাশি। এই যে নাউন, প্রোনাউন এইগুলো নিয়ে বেসিক যত আলোচনা রয়েছে এগুলো আছে। তারপর আলোচনার শেষে মডেল টেস্ট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মডেল টেস্ট 2, এইভাবে 10টি করে মডেল টেস্ট পাবেন। আর এখান থেকে শুরু হয়েছে গণিত, অর্থাৎ কমপ্লিট একটা প্রস্তুতি আপনি এর মাধ্যমে ইনশাল্লাহ হয়ে যাবে।